আমাদের সাবধান করে, আর বাংলাদেশ আমাদেরকে শেখায় ইনসাফ ছাড়া আজাদি নাই, আর আজাদি ছাড়া সম্মান নাই। বিদেশি রাষ্ট্র আমাদের আজাদি দেবে না, কিন্তু নিতে বাধাও দিতে পারবে না যদি আমরা নিজেরাই নিজেদের প্রতি ইনসাফ করি। এটাই আসল লড়াই, এটাই আসল আজাদি। আজাদি মানেটা আসলে কি? আজাদি কোনো বিমূর্ত শব্দ না, আজাদি কোনো পতাকার নাম না, আজাদি কোনো সরকার বদলের স্লোগানও না। আজাদি মানে আমার জাগতিক জীবনে আমার নিজের স্বাধীন অস্তিত্ব। আমাকে কারো ইচ্ছায় জীবন চালাইতে হবে না, আমাকে কারো শঙ্কায় জীবন সাজাতে হবে না, আমাকে নিরাপত্তার জন্য প্রতিদিন শঙ্কিত থাকতে হবে না, আমাকে অনিশ্চয়তা তাড়া করবে না, আমাকে সম্মান বা মর্যাদা নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। আমাকে আমার রাষ্ট্র আমার পূর্ণ সম্ভাবনায় বিকশিত হইতে দেবে। আমি যা হইতে চাই সেটা আমাকে হওয়ার রাস্তা খুলে দেবে রাষ্ট্র। এটাই আজাদি। আজাদি আসে কোথায় থেকে? ওয়াশিংটন থেকে না, মস্কো থেকে না, বেজিং থেকে না, ইন্ডিয়া থেকে না। আজাদি আসে ইনসাফ থেকে। ইনসাফ মানে আইন সবার জন্য এক, ক্ষমতা কারো ঢাল না, রাষ্ট্র নাগরিকের শত্রু না। ইনসাফ ছাড়া আজাদি মানে নৈরাজ্য, আজাদি ছাড়া ইনসাফ মানে কাগজের কথা শুধু কালি। আমরা ইনসাফ চাই কারণ আমরা আজাদি চাই, আর ইনসাফ থেকেই আসে আজাদি। এই দাবি কোনো ইসলামপন্থী দাবি না, এই দাবি কোনো সেকুলারপন্থীও দাবি না, এই দাবি মানুষের দাবি। এভাবেই হাদি, আবু সাইদ, মুগ্ধরা দুই হাজার চব্বিশের জুলাইয়ের বর্ষা বিপ্লবে আমাদেরকে শিখাইছে ইনসাফ থেকে আসে আজাদি। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা কি চাই? আপনি কি চান? আমি কি চাই? বাংলা কি চায়? মাটির কি চায়? শহীদ কি চায়? আমরা কি চাই? বাংলা কি চায়? চব্বিশ কি চায়? জুলাই কি চায়? আমরা কি চাই? ইনকিলাব কি চায়? বিপ্লব কি চায়? জনতা কি চায়? মাটি কি চায়? বাংলা কি চায়?